আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই এবং আমরা টার্গেট 2025-কে কেন্দ্র করে যে প্রস্তুতি পর্ব শুরু করেছি সেই পর্বে আজকে লাইফ Science থেকে পড়ব নার্ভাস সিস্টেম। তোমাদের অনেকের জন্য এই চ্যাপ্টারটা অনেক দীর্ঘ এবং অনেকটা কঠিন মনে হয়। আমরা যদি সিস্টেমেটিক ওয়েতে সঠিকভাবে পয়েন্ট ধরে ধরে আলোচনা করি তাহলে দেখবে অনেকটাই সোজা মনে হবে। এবং এই নার্ভাস সিস্টেমের পুরো পার্টটা আমি তোমাদের কয়েকটি ভাগে নিয়ে আসবো যাতে তোমাদের জন্য সহজসাধ্য হয়। তুলনামূলক এই ভিডিওটা যখন আমি রেকর্ডিং করছি বাইরে ভীষণভাবে এখন বিদ্যুৎ চমকাচ্ছে, যেটা এই গ্রীষ্মে ভীষণ আমাদের কাছে সুখকরই মনে হচ্ছে। তবুও সাউন্ড নিয়ে একটু প্রবলেম হতে পারে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। দেখো, সরাসরি নার্ভাস সিস্টেম যখন পড়ছি তখন হিউম্যান বডির ক্ষেত্রে ডেফিনেশনটা চলে আসে, কারণ উদ্ভিদের দেহে এই নার্ভাস সিস্টেম এক্সিস্ট করে না। সেই ক্ষেত্রেই প্রথমেই আমরা ডেফিনেশন বলছি, ধীরে ধীরে বলছি যাতে তোমাদের জন্য বোধগম্য হয় এবং তোমরা একেবারে সরাসরি পরীক্ষায় তোমাদের কোন জায়গাগুলো থেকে কোশ্চেন জিজ্ঞাসা করে একই সঙ্গে আমি সেই বিষয়গুলিও বলবো। দেখো, ডেফিনেশন যদি বলি তাহলে ডেফিনেশনে সবার আগে খুব সহজভাবে যদি আমরা চিন্তা করি যে সাপোজ ধরো নার্ভাস সিস্টেম যদি খুব সহজে বোঝা যায় তাহলে আমরা একটা জিনিস তো লক্ষ্য করি, সাপোজ তোমার পিছন দিকটা, পিঠের দিকটাই কিন্তু তুমি প্রকৃতপক্ষে তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু কখনো যদি দেখা গেল কোনো মশা কামড়াচ্ছে, সাপোজ ধরে নিচ্ছি, তাহলে সঙ্গে সঙ্গে সেখানে যখনই সেই মশা কামড়াচ্ছে তখন আমরা আমাদের সেখান থেকে একটা ইনফরমেশন ব্রেনে যায়, ব্রেন সেটাকে ডাইজেস্ট করে যে ঠিক কোথায় কামড়াচ্ছে এবং সেই ইনফরমেশনটা আবার আমাদের স্বাভাবিকভাবেই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে হাতে চলে যায়। আমরা কি করি, সেই হাতটা দিয়ে সেই এক্স্যাক্ট পজিশনেই আলটিমেটলি সেই মশাটাকে মারার চেষ্টা করি। এই তো, তাহলে এই যে সংযোগটা ঘটছে যে বাইরের এনভায়রনমেন্টাল কোনো চেঞ্জ আমার বডি যখনই ডিটেক্ট করছে এবং সেটা ব্রেনে যাচ্ছে এবং সেই অনুযায়ী ব্রেন ডাইজেস্ট করে আমাকে তার সাপেক্ষে যে অ্যাক্টিভিটি করা জরুরি সেটারও বার্তা পাঠাচ্ছে। এই পুরো সিস্টেমটাই বেসিক্যালি আমাদের হিউম্যান বডিতে নার্ভাস সিস্টেম আছে বলেই হয়ে থাকে, নার্ভাস সিস্টেমের দ্বারাই হয়ে থাকে। এইবার সরাসরি বইয়ের সাপেক্ষে আমি যদি ডেফিনেশনে যাই তাহলে নার্ভাস সিস্টেম কি? Highly complex system of our body that coordinates its action and sensory information by transmitting message or signal to and from different parts of our body. তো এই হচ্ছে আমাদের এই যে নার্ভাস সিস্টেম, সেই নার্ভাস সিস্টেমের ডেফিনেশন পেলাম আমরা। এবার সরাসরি দেখো সেকেন্ড পয়েন্টে চলে আসি আমরা যে নার্ভাস সিস্টেম কি দিয়ে গঠিত। তো নার্ভাস সিস্টেমের যে মেন তিনটে অর্গ্যান সেটাই হলো ব্রেন, আর একটা হচ্ছে স্পাইনাল কর্ড, আর তিন নম্বর হচ্ছে নার্ভস। এই তিনটে মেইন অর্গ্যান। এর সঙ্গে আমাদের যে সেন্স অর্গ্যান, সেই সেন্স অর্গ্যান এই নার্ভাস সিস্টেমের ফাংশনিংয়ে ব্যাপক ভূমিকা নেয়।
বিভিন্ন বাইরে যে এনভায়রনমেন্টাল চেঞ্জেস সেইগুলোকে ডিটেক্ট করে। তো এই সেন্স যে অর্গান রয়েছে পাঁচটা, তো সেন্স অর্গান আমাদের এই নার্ভাস সিস্টেমকে তার ফাংশনিংয়ে বিভিন্ন রকমভাবে হেল্প করে, সেই জন্য আদার্স পার্ট হিসেবে আমরা এই সেন্স অর্গানকে ধরব। তাহলে এই গেল সেকেন্ড পার্ট, যে এই নার্ভাস সিস্টেম কী কী দ্বারা গঠিত। এবার নেক্সট পার্টে আমরা চলে আসি যে এখান থেকে আমাদের দেখো প্রথম প্রশ্ন আসবে। এই যে এখনই বলেছিলাম যে সেন্স অর্গান যখন বলছি, তাহলে পয়েন্ট নম্বর 3-তে আমরা এই সেন্স অর্গান আমরা সবাই জানি, দেখো ছবিতে আছে দেওয়া, কিন্তু প্রকৃত অর্থে যদি ঠিকঠাকভাবে পড়ি তাহলে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। সেন্স অর্গান আমাদের যে কান, তাহলে কান কি সেন্স করে সবাই জানি, সাউন্ড সেন্স করে। আর এই সেন্স করে কেন? কারণ আমাদের যে কান, সেই কানে ফোনো রিসেপ্টর রয়েছে। ঠিক একই রকমভাবে যদি চোখ দেখি তাহলে চোখ লাইট সেন্স করে, এবং এই চোখে আমরা পাবো এক ধরনের সেল রয়েছে বা রিসেপ্টর বলছি আমরা, তাহলে সেই রিসেপ্টরের নাম কি? Photo receptor. আমাদের যে জিভ টেস্ট ডিটেক্ট করে, আর এই টেস্ট ডিটেক্ট করার জন্য আমাদের জিভে রয়েছে গাস্টেটরি নামক রিসেপ্টর। এবং নেক্সট যদি বলি দেখো নাক, নোজ স্মেল ডিটেক্ট করে, আর এখানে আছে অলফ্যাক্টরি নামক রিসেপ্টর। অ্যান্ড ফাইনালি আমাদের যে স্কিন, তো এই স্কিন হচ্ছে টেম্পারেচার ডিটেক্ট করে এবং একই সঙ্গে টাচ, এইগুলিকে ডিটেক্ট করে। তাহলে এই স্কিনে আছে বেসিক্যালি থার্মো রিসেপ্টর। তাহলে সবার শেষে এখান থেকে চলে আসে, তাহলে রিসেপ্টর কি? Receptor is one type of cell that detects environmental changes, যেগুলি এই সেন্স অর্গানের মধ্যেই থাকে। তাহলে receptor one type of cell sense অর্গানের মধ্যে থাকে, যারা বিভিন্ন এই যে আলাদা আলাদা এনভায়রনমেন্টাল যে চেঞ্জ সেইগুলোকে ডিটেক্ট করছে বা উপলব্ধি দিচ্ছে আমাদেরকে। তো এই গেল এই থার্ড পয়েন্ট আমরা পাচ্ছি। এবার দেখো কিছুক্ষণ আগেই বলেছিলাম যে আমাদের যে নার্ভাস সিস্টেম সেটা ব্রেন, তারপরে আমরা পাচ্ছি স্পাইনাল কর্ড, আর তার সঙ্গে নার্ভ, এই তিনটে মেন অর্গান দ্বারা গঠিত। তাহলে এবার এই যে নার্ভ যে বলছি, এই নার্ভ গঠিত যে সেল দ্বারা, তাকেই বেসিক্যালি বলা হয় নিউরন। এবার এই যে আমাদের যে মানব শরীর, এই মানব শরীর 14 বিলিয়ন এই রকম নিউরন দ্বারা গঠিত। অর্থাৎ টোটাল নার্ভাস সিস্টেমের একক বা এই যে নার্ভাস সিস্টেম গঠিতই হয়েছে 14 বিলিয়ন এই নার্ভ বা ওয়ান টাইপ অফ সেল বা আমরা যেটাকে বলছি নিউরন দ্বারা। তাহলে এই জন্যই নিউরনকে নার্ভাস সিস্টেমের ইউনিট বলা হয় বা একক বলা হয়। ওকে, তাহলে এই যে সেল বলছে নিউরন, তো এই নিউরন দেখতে কেমন হয়? দেখো নিউরন দেখতে এরকম হয়, তারই একটা ছবি আমরা দিয়ে দিয়েছি। ওকে, তো সেখানে আমরা সবাই ছোটবেলা থেকে জানি যে এই যে এটাকে ডেনড্রন বলে, আর বাকি এইগুলো যে ছোট ছোট আরও শাখা প্রশাখা সেগুলোকে ডেনড্রাইট বলে। এর মধ্যে নিউক্লিয়াস রয়েছে, সেল বডি যতগুলি কম্পোনেন্ট রয়েছে সবই আছে এর মধ্যে।
এই যে ব্লু শেপটা নিচের দিকে নামছে সেটাকে অ্যাক্সন বলে, ঠিক আছে? এইটা হচ্ছে অ্যাক্সন এন্ড বলে। আর এরপরে এইরকম এর ঠিক একটা ছোট গ্যাপ রয়েছে, গ্যাপের পরে আবার এরকম একটা সেল, এইভাবেই লিঙ্ক তৈরি করেছে সারা শরীরের মধ্যে 14 বিলিয়ন নিউরন। আর এই যে গ্যাপ, আরেকটা যে সেলের সঙ্গে নিউরনের সঙ্গে গ্যাপ, তা সেই গ্যাপটাকে আমরা সাইন্যাপস বলি, আগে পড়েছি আমরা। ওকে, তো এবার নেক্সট এবার চলে আসি আমরা যে এই যে পুরো পার্টটাকে পড়লাম, ফার্দার যে পার্ট, নার্ভাস সিস্টেমকে মূলত মেন দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আর একটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। সেই পর্বে যাওয়ার আগে আমরা এই নার্ভাস সিস্টেম সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন এতক্ষণ পড়ার মধ্যে থেকে অনেক কিছু বলেছি, তারপরেও আবার একটু ঝালিয়ে নেব। আমি কিছুক্ষণ আগেই বললাম যে বেসিক ইনফরমেশনের মধ্যে প্রথম কথাটা কি মনে রাখছি, plant do not have এই যে নার্ভাস সিস্টেম। তাহলে plants do not have nervous system. না, নেক্সট হিউম্যান বডিতে এটাকে ফিজিক্যাল মেসেঞ্জার বলা হয়। আমরা পড়েছি অলরেডি যে হরমোনকে কেমিক্যাল মেসেঞ্জার বলা হয় আর নার্ভাস সিস্টেমকে বেসিক্যালি ফিজিক্যাল মেসেঞ্জার বলা হয়ে থাকে। ফার্স্ট অবজার্ভড ইন হাইড্রা, হাইড্রার দেহে প্রথম আবিষ্কার। সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এই যে দেখি যে মেরুদণ্ডী প্রাণীর মধ্যে অলরেডি এই নার্ভাস সিস্টেম এক্সিস্ট করে। তবে এই যে মাল্টি সেলুলার বহুকোষী মেরুদণ্ডী প্রাণী অথচ নার্ভাস সিস্টেম এক্সিস্ট করে না, এরকম উদাহরণ যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে সাইকন, ওবেলিয়া। ওই জন্য বলা হচ্ছে যে মাল্টিসেলুলার অ্যানিমাল অথচ তাদের দেহে নার্ভাস সিস্টেম পরিলক্ষিত হয় না, এরকম দুটো উদাহরণ হচ্ছে সাইকন, ওবেলিয়া। হিউম্যান বডির ক্ষেত্রে এই যে নিউরনকে এই নার্ভাস সিস্টেমের একক বলা হয়, তো এই নিউরনই হচ্ছে হিউম্যান বডির সবথেকে লংগেস্ট সেল। আর অলরেডি আমরা বললাম 14 বিলিয়ন নিউরন দ্বারাই আমাদের নার্ভাস সিস্টেমের ফরমেশন হয়েছে। তো এই পর্যন্ত তো পেলাম আমরা। এইবার দেখো এখান থেকে আমরা একটু পরের ছবিতে চলে যাই, বোঝার চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই বললাম যে নার্ভাস সিস্টেম মূলত দুই ভাগে বিভক্ত, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আর পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো মূল অর্গ্যান একটু আগেই তোমাদের সঙ্গে আমি আলোচনা করেছি যে nervous system brain, spinal cord আর নার্ভ দ্বারা গঠিত। আর কিছু আমরা দেখি যে আদার্স অর্গ্যান রয়েছে, তার মধ্যে সেন্স অর্গ্যান অন্যতম, যেগুলি এই নার্ভাস সিস্টেমের ফাংশনিংয়ে কাজ করে, হেল্প করে। তো এখানে এই যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আমরা দেখাচ্ছি, তো সেই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে মেন পার্ট ব্রেন আর এই যে স্পাইনাল কর্ড। তাহলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এই ব্রেন আর স্পাইনাল কর্ড দ্বারা গঠিত। আর এই ব্রেন আর স্পাইনাল কর্ড মূলত যুক্ত ব্রেন স্টেম দ্বারা। আর যেখানে এসে এই ব্রেন আর স্পাইনাল কর্ড, এখানে আলাদা করে আমি দেখানোর চেষ্টা করেছি, এই যে ব্রেন আর স্পাইনাল কর্ড যেখানে এসে জুড়েছে সেইটাকে ফোরামেন ম্যাগনাম বলা হয়ে থাকে। আর এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে আবরণী সেটাকে মেনিনজেস বলে। মেনিনজেস ফার্দার তিনটে লেয়ার সম্বলিত, যার বাইরের লেয়ারটাকে আমরা পড়ব ডুরা ম্যাটার, মধ্যেখানেরটাকে আর্কনয়েড ম্যাটার, আর ভেতরের যে লেয়ার সেটাকে পিয়া ম্যাটার বলা হয়ে থাকে। তাহলে এই গেল জেনারেল তথ্য আমরা পড়ছি। দেখো স্পাইনাল কর্ডটা কি একটা কলাম, যেখানে এসে বিভিন্ন এই যে স্পাইনাল যে নার্ভ, সেই নার্ভগুলো জুড়েছে, সিম্পল। তো এই যে প্রথম পর্বে এবার চলে আসি, দেখো তাহলে তো সিএনএস তো পড়লাম। সিএনএসকে basically master control unit of human body বলা হয়ে থাকে। এবার দেখো দুটো পার্ট হয়ে গেল। আবারও প্রথম থেকে যদি তোমরা দেখো, সেখানে আমি বলেছিলাম যে ব্রেন, স্পাইনাল কর্ড আর নার্ভস দ্বারাই নার্ভ সিস্টেম মেইনলি গঠিত। আর সেখানে তাহলে নার্ভ পড়ে থাকলো, তাহলে এই নার্ভ বেসিক্যালি এটাকে পেরিফেরাল নার্ভ সিস্টেম বলা হয়, পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলা হয়ে থাকে। তোমরা ছবিটি দেখতেই পাচ্ছ অলরেডি যে ব্লু কালার করে দেওয়া রয়েছে, এগুলো সবই হচ্ছে নার্ভ বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলা হয়ে থাকে। আর এর আন্ডারে যে যত নার্ভ রয়েছে সেইগুলোর দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়, অটোমিক নার্ভ আর একটা হচ্ছে সোমাটিক নার্ভ। অটোমিক নার্ভ কি? দেখো অটোমিক নার্ভ হলো আমাদের হিউম্যান বডিতে এমন অনেক কাজ রয়েছে যেগুলি শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলে, যেগুলিকে আমরা বলি ইনভলেন্টারি, অর্থাৎ আমাদের তাতে কোনো কন্ট্রোল নেই। তাহলে এই ইনভলেন্টারি যে শারীরবৃত্তীয় যে প্রক্রিয়াগুলি রয়েছে, বিভিন্ন প্রসেসগুলি চলে হিউম্যান বডিতে, যেমন digestive system, excretory system, respiratory system, এবং সবথেকে ভালো উদাহরণ হচ্ছে দেখো হৃৎপিণ্ডের যে ছন্দবদ্ধতা, এই যে ইন্টারনাল যে বিভিন্ন কাজগুলি চলছে সেই কাজগুলিতে আমাদের যেখানে কোনো রকম কোনো ভূমিকা নেই, আমরা যেটাকে কন্ট্রোল করতে পারি না, সেই অর্থে বলছি আমাদের কন্ট্রোল নেই, তাহলে সেগুলিকে অনৈচ্ছিক ক্রিয়া বলা হয়ে থাকে, ইনভলেন্টারি অ্যাক্টিভিটি বলা হয়ে থাকে। সেখানে এই অটোমিক নার্ভের ভূমিকা, অর্থাৎ এই ইনভলেন্টারি যে প্রক্রিয়াগুলি চলে সেখানে যে নার্ভগুলি ভূমিকা নেয় সেগুলিকে অটোমিক নার্ভ বলে। এবার এই অটোমিক নার্ভ আবার দু রকমের হয়ে থাকে।
সাব ক্যাটাগরির দিক থেকে, একটা সিম্প্যাথেটিক আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। ডিটেলস আলোচনায় পরে আসবো, আপাতত শুধু এইটুকু জানি যে সিম্প্যাথেটিক নার্ভ আমাদেরকে বা আমাদের বডিকে বা আমাদের মাইন্ডকে কোনো চ্যালেঞ্জ, কোনো স্ট্রেস নেওয়ার পূর্বে আমাকে তৈরি করে, রেডি করে, সেই কাজটা করে, সেটাই হলো হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভ। আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভ কি? বডিকে কুল করা, কাল্ম করা, এনার্জি প্রিজার্ভ করে রাখা, এই কাজটা করে থাকে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ। এবার চলে আসি সোমাটিক নার্ভ। বলেছিলাম যে পেরিফেরাল, এই যে আমাদের যত নার্ভ রয়েছে এই নার্ভগুলোকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়, somatic nerve, autonomic nerve. Autonomic nerve বলে দিলাম। মূল আলোচনায় আমাদের এখানে সোমাটিক নার্ভ। তাহলে সোমাটিক নার্ভে এই যে কিছুক্ষণ আগে বললাম ব্রেন আর স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ডে এসে যে সমস্ত নার্ভগুলি জুড়েছে সেগুলোকে আমরা বলবো স্পাইনাল নার্ভ। আর এই যে ব্রেনে যে সমস্ত নার্ভ এসে জুড়েছে সেগুলোকে আমরা বলবো ক্রেনিয়াল নার্ভ। তো আমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করে যে ক্রেনিয়াল নার্ভ কত জোড়া? 12 জোড়া। আর স্পাইনাল নার্ভের সংখ্যা হচ্ছে 31 জোড়া। তো এই হলো বিভাজনটা আমরা পড়লাম এখানে, ঠিক আছে? তো এই পর্বে এইবার আমরা চলে আসি যে নেক্সট পর্ব যদি যায়, তাহলে এই যে নার্ভ আমরা বললাম, তাহলে এই নার্ভও আবার বেসিক্যালি তিন রকমের হয়। সেন্সারি মানে নার্ভ বলতে এখানে আমরা সেই নার্ভ কি দিয়ে গঠিত? নিউরন দ্বারা গঠিত। তাহলে এই নিউরন আবার তিন রকমের হয়ে থাকে, সেন্সারি, মোটর আর রিলে। তাহলে এই সেন্সারি নিউরনের কাজ কি? বাইরের যে ইনফরমেশন সেটা আমি অলরেডি ডিটেক্ট হলো এবং সেটা ব্রেনে পৌঁছানোর কাজ বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কাজ যে নিউরন করে তাকে আমরা বলি সেন্সারি নিউরন। এবার ব্রেন ডাইজেস্ট করার পরে সেই সংক্রান্ত যে ডাটা আবার পার্টিকুলার ওই অ্যাকশন নেওয়ার জন্য ইনফরমেশান যখন আলটিমেটলি আবার ট্রান্সমিট করছে, তো সেইটা যে বহন করছে সেই নিউরনগুলিকে বলা হয় হচ্ছে মোটর নিউরন। আর রিলে নিউরন কি বলবো? রিলে নিউরন হচ্ছে এই যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে এক জায়গা থেকে এইখান থেকে, এটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের পার্ট, এখান থেকে এই জায়গাটায়, এখান থেকে এই জায়গাটায়, তাহলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যেই এই যে সিগন্যাল বা মেসেজ এদিক ওদিক ট্রান্সফারের কাজ করছে এই রিলে বা অ্যাডজাস্টার নিউরন। তো এই গেল আমাদের নিউরনের টাইপটা পড়লাম। এইবার নেক্সট আমরা সরাসরি চলে আসি যে এই যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যখন পড়ছি, তাহলে এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের এক একটা পার্ট ধরে ধরে আমাদের পড়তে হবে। তো অটোমেটিক্যালি এই দিকের প্রসঙ্গ আমি অলরেডি কিন্তু বলেই দিয়েছি। দেখো ব্রেন আর স্পাইনাল কর্ড যেখানে এসে মেলে সেটাকে ফোরামেন ম্যাগনাম বলে, আর এইখানে এই সিএনএস এর কাভারকে মেনিনজেস বলে, এবং মেনিনজেস ফার্দার তিনটে লেয়ার সম্বলিত, সব বলে দিয়েছি আমি। এবার সরাসরি এখান থেকে একটা একটা পার্ট ব্রেনে চলে আসবো। তাহলে আমাদের যে হিউম্যান ব্রেন, সেই ব্রেনকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়। এখানে ছবিতে ভালো করে তোমরা দেখে নাও। দেখো হিউম্যান ব্রেন, তিনটে ভাগে বিভক্ত, fore brain, mid brain, hind brain. দেখো এই যে কিছুটা ইটের কালারের মতন এই অংশটাকে বলছি আমরা যে ফোর ব্রেন, ওকে, নিচের কিছুটা হালকা ইয়েলিশ ওই টাইপের সেটা হচ্ছে হিন্ড ব্রেন, আর এই যে হালকা নীল নীল বা সবুজ সবুজ মধ্যেখানের অংশটা দেখতে পাচ্ছ সেটা মিড ব্রেন। এই তিনটে মেন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। আর এর সাথে এইবার আমাদের এর যে সাব পার্টগুলো রয়েছে, তাহলে fore brain, mid brain, hind ব্রেনের যে সাব পার্টগুলি রয়েছে সেই সাব পার্টগুলি পড়তে হবে। আর আমরা অলরেডি জেনেছি যে মাস্টার কন্ট্রোল ইউনিটি বলা হয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে, তার সাপেক্ষে কোন পার্ট কোন বিষয়টিকে কন্ট্রোল করে সেইগুলি আমাদের আলোচনার মূল বিষয় এবং পরীক্ষায় জিজ্ঞাসা করব। এখনই বলছি ফোর ব্রেন যে বললাম, তাহলে এই ফোর ব্রেন আবার ফার্দার চারটে পার্টে বিভক্ত, তার মধ্যে সেরিব্রাম, নাসাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস। এটাই আমাদের পরীক্ষার নিরিখে যতটুকু জরুরি সেই চারটে পার্টই আমরা পড়ছি। তো সেরিব্রামের আউটার পার্টকে কর্টেক্স বলে, ইনার পার্টকে মেডুলা বলা হয়। আর এই সেরিব্রাম আবার পাঁচটা ছোট ছোট ভাগে বিভক্ত, যেগুলোকে লোব বলা হয়। সেই ছবিটা তোমরা দেখো এখানে, দেখো এই যে রয়েছে, ওকে, পাঁচটা lobe, occipital lobe, temporal lobe, parietal lobe, frontal lobe, okay. তবে এইখানে দেখো তোমরা লিম্বিকটা এই ছবির মধ্যে দেখতে পাচ্ছ না। লিম্বিকটা বেসিক্যালি এই যে রেড কালারগুলোর ভেতরের দিকে বিদ্যমান, ওই পোর্শনটাতে বিদ্যমান। তাহলে এই হলো আমাদের পাঁচটা লোব। এবার এই পাঁচটা লোবের কাজ কি? দেখো এই যে প্রথমেই যেটা বললাম ফ্রন্টাল লোব, সেটা আমাদের বাক এবং মনন কেন্দ্র। ফ্রন্টালের পরে আমাদের যে পরের পার্টটা চলে আসি সেটা হলো গিয়ে প্যারাইটাল লোব। সেই প্যারাইটাল লোব হচ্ছে টাচ এবং পেইন ডিটেক্ট করে, কন্ট্রোল করে, ল্যাঙ্গুয়েজ ডিটেক্ট করে, ল্যাঙ্গুয়েজ প্রসেস করে। অক্সিপিটাল লোব হচ্ছে ভিশনকে প্রসেস করে এবং টেম্পোরাল হচ্ছে হিয়ারিং প্রসেস করছে। আর তার সঙ্গে আমরা পাচ্ছি লিম্বিক, বিভিন্ন যে ইমোশন, সেই ইমোশনগুলিকে প্রসেস করছে। তাহলে আমরা সেরিব্রাম পেলাম, ওকে। এখান থেকে শুধু পরীক্ষা নিরীক্ষায় থ্যালামাস পড়বো আমরা। থ্যালামাস হচ্ছে basically gateway to the brain বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বলা হয়, কারণ অলফ্যাক্টরি ঘ্রাণ অনুভূতি ছাড়া বাকি সকল অনুভূতি এই থ্যালামাস মারফতে আমাদের ব্রেনে পৌঁছায়। আর এই থ্যালামাস যখন পড়ছি তাহলে এই থ্যালামাস এর সঙ্গে আনুষঙ্গিক আমরা বিভিন্ন যে অ্যাক্টিভিটি রয়েছে, বিভিন্ন ইমোশন কন্ট্রোল করা, বিভিন্ন রাত হঠাৎ করে যখন ঘুমিয়ে আছি, ঘুমানোর সময় বলা হয় বেসিক্যালি সজাগ হচ্ছি, সেটাকেও কন্ট্রোল করে এই থ্যালামাস। হাইপোথ্যালামাস যদি বলি, পরীক্ষা নিরীক্ষা যতটুকু জরুরি সেই দুটো পয়েন্ট বিশেষ করে তোমাদের মাথায় রাখতে হবে। Gateway to the central nervous system বলা হয়ে থাকে, আর অলফ্যাক্টরি ছাড়া বাকি সকল যে অনুভূতি বা সেন্স সেগুলি কিন্তু এর মাধ্যমেই আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে পৌঁছায় বা না মাথায় পৌঁছায়, ব্রেনে পৌঁছায়, প্রকৃত অর্থে ব্রেনে পৌঁছায়। এবার নেক্সট চলে আসি আমরা যে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস অলরেডি তোমাদের আমি বলেছি যে হাইপোথ্যালামাস আমাদের এর বেসিক্যালি ফোর ব্রেনের অংশ আগেই পড়েছিলাম। এবং এই হাইপোথ্যালামাস একটা নিউরো হরমোন সিক্রেশন করে এবং সেই নিউরো হরমোন পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলি প্রদান করে, যার ফলে পিটুইটারি গ্ল্যান্ড একাধিক যে হরমোন, সেই হরমোন নিঃসরণ করে মানব শরীরের বিভিন্ন ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, পড়েছি অলরেডি। আর এই হাইপোথ্যালামাসই আমাদের মানব শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ act as a thermostat. Already আগে আমরা এটা কিন্তু আলোচনা করে নিয়েছি। এছাড়া HCl নিঃসরণ করে। এই হচ্ছে হাইপোথ্যালামাসের কাজ আমরা পড়লাম। নেক্সট এবার চলে আসি, দেখো এইখানে যখন ব্রেন পড়ছো, ব্রেন পড়ার সময় তোমাদের মাথায় রাখতে হয় কি, সেটা হলো মিড ব্রেনের বাকি অর্গানগুলি কি কি পাচ্ছি আমরা। মিড ব্রেনের বাকি অর্গান পাচ্ছি হচ্ছে টেকটাম, পেডানকল, সেরিব্রাল, ওকে। এছাড়া হিন্ড ব্রেন পাচ্ছি। তাহলে আমরা দেখো তিনটে মুখ্য অংশ হচ্ছে সেরিব্রাল, সেরিব্রাম, সেরিবেলাম। প্রশ্ন কীরকম থাকে, cerebrum is a part of, তাহলে আমাকে ফোর ব্রেন করতে হবে। সেরিব্রাল যদি বলে তাহলে মিড ব্রেন করতে হবে, আর সেরিবেলাম বললে পরে তাহলে হিন্ড ব্রেন করতে হবে। তো হিন্ড ব্রেনের পন্স, তার সঙ্গে মেডুলা, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে সেরিবেলাম। সেরিবেলাম আমাদের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, এটা মনে রাখতে হয়। পন্স পড়ছি যখন saliva secretion, urine secretion, respiratory system, এইগুলোতে এর অবদান রয়েছে। এবং তারপরে আমরা পাচ্ছি মেডুলা। মেডুলা হচ্ছে ব্রিদিং, হার্ট রেট, এই যে সোয়েটিং হচ্ছে না, তাহলে এইগুলিতে মুখ্যত ভূমিকা নেয় হচ্ছে মেডুলা পার্ট। তো আমরা ব্রেন এখানে ডিটেলসে পড়ে নিলাম এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে পুরো পার্ট সেটা একটু চেষ্টা করলাম ফার্স্ট পার্টে কিছুটা আলোচনা করার। তো নার্ভাস সিস্টেমের আজকের আলোচনা আমরা এইটুকুই রাখবো এবং পরবর্তীতে আরও আলোচনা নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং দেখতে থেকো সমস্ত ক্লাস।